আমার কোয়ার্টারের ভিডিওতে আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে দাদা তুমি এত তাড়াতাড়ি কোয়ার্টার কী করে পেলে, বা এই কোয়ার্টারের ফর্মটা তুমি কোথা থেকে এনেছো, কদিনের মাথায় কোয়ার্টারের অ্যালটমেন্ট লেটার পাওয়া যায়, এরকম যাবতীয় কোশ্চেন আমাকে আমার ভিডিওতে জিজ্ঞাসা করেছে। তো আমি যতটা পেরেছি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরে ভাবলাম একটা লং ভিডিও বানানো উচিত, তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
এই সেই কোয়ার্টারের ফর্ম যেটা আমি কলকাতা নিউ সেক্রেটারি বিল্ডিংয়ের হাউজিং ডিপার্টমেন্ট থেকে এনেছিলাম। এটা নেওয়ার জন্য তোমাদের নিউ সেক্রেটারি বিল্ডিং হাউজিং ডিপার্টমেন্টে গিয়ে একটা পে স্লিপ জমা দিতে হবে। পে স্লিপের একটা নাম্বার আছে, ওই নাম্বারটা ওরা লিখে এই ফর্মটা তোমাদের দিয়ে দেবে। আর এখানে তোমাদের যাবতীয় ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে। আমি অবশ্যই এটা ঢেকে রেখেছি। আর তারপর এটা শুধু সামনে নয়, এমনকি পেছনেও কিছু কিছু আছে। এখানে তোমাদের যাবতীয় ডিটেলস তোমরা ফিল আপ করবে। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হলো এই জায়গাটা, রেকমেন্ডেশনের জায়গা। এখানে এটার উপরেই তোমাদের পুরো কোয়ার্টার পাওয়াটা নির্ভর করছে।
কারণ আমি হাউজিং ডিপার্টমেন্টের স্টাফদের কাছ থেকে জানতে পারি যে ওই রেকমেন্ডেশনের জায়গায় তুমি একমাত্র মিনিস্টার বা প্রিন্সিপাল সেক্রেটারিকে দিয়ে যদি সাইন করতে পারো তবেই তোমার কোয়ার্টার allotment খুব তাড়াতাড়ি হবে। বাকি তোমরা যদি এস, ডিএস বা জেএসকে দিয়ে যদি তোমরা সাইন করো তো একটু দেরি হতে পারে, সেটা আমার ঠিক করে জানা নেই। কিন্তু একমাত্র মিনিস্টারকে দিয়ে বা প্রিন্সিপাল সেক্রেটারিকে দিয়ে করালে সব থেকে তাড়াতাড়ি কোয়ার্টার পাওয়া যায়। তো আমি আমার নিজের ফর্মে আমার ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে দিয়ে সাইন করিয়ে আমি জমা দিই। ওই ফর্মটা জমা দেওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে আমার কাছে কোয়ার্টারের অ্যালটমেন্ট লেটারটা চলে আসে। একবার তোমাদের আমার কোয়ার্টার অ্যালটমেন্ট লেটারটা দেখিয়ে দিই।
এটা হলো আমার কোয়ার্টার অ্যালটমেন্ট লেটারটা, যেটা আমি এক কপি জেরক্স করে রেখেছি। এখানে তোমাদের কোয়ার্টারের ডিটেলস লেখা থাকবে, তুমি কোথায় কোয়ার্টার পেয়েছো। আর এর পরে পেজটা দেখিয়ে দিই। এর পরে পেজে তোমাদের এখানে কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো এই লাস্টের পেজটা। এই পেজটা তোমাদের, এই পেজে তোমার যা যা আছে সেটা তোমাদের একটা কোর্টের, মানে কোর্টে গিয়ে কোর্ট পেপার বা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, মানে ওটা 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, বেশি দামের নেওয়ার কোনো দরকার নেই। এই পুরো যেটা ডিক্লারেশন যেটা লেখা আছে এটা পুরোটা তোমাকে ওই কোর্ট পেপারে পুরো প্রিন্ট করিয়ে তোমাকে এখানে সিগনেচার করে এখানে ডেট ফেট যেটা আছে সেগুলো ফিল আপ করে তোমাকে এটার সাথেই তোমাকে অ্যাটাচ করে তোমাকে হাউজিং ডিপার্টমেন্টে জমা দিতে হবে। আর ওই ফর্মটা জমা দেওয়ার 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমার কাছে ফাইনাল অ্যালটমেন্ট লেটারটা আসবে, ঠিক আছে? আর সেটা নিয়ে তোমাকে যে মানে তোমার যে কোয়ার্টারের ঠিকানা সেখানে গিয়ে তোমার কেয়ারটেকার অফিসে গিয়ে তোমাকে এখানে পজিশন নিতে হবে। এই দেখো আমার পজিশনের ডেট। তোমাদের মানে এখানে বলে রাখি, তুমি যেদিন থেকে পজিশন নেবে সেদিন থেকে তোমাদের HRA কিন্তু কাটা হবে, ঠিক আছে? তার আগে থেকে নয়। আর পজিশন নেওয়ার আগে অবশ্যই তোমরা কিন্তু কোয়ার্টার দেখতে চাইবে।
দেখতে এই জন্য বলছি যে কোনো কারণে তোমাদের কোয়ার্টারটা মনে করো কোথাও একটু দেওয়ালটা ক্র্যাক আছে, ভাঙা আছে, দরজার কোনো ডিফেক্ট আছে, জানলার কাচ ভাঙা, এসবগুলো তোমরা একটু নোট করতে পারবে। আর একটা কথা, তোমাদের কাছে কোনো চার্জ নেওয়া হবে না, এগুলো কিন্তু হাউজিং ডিপার্টমেন্ট থেকে ফ্রিতে করে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের মনে করো তুমি যে কোয়ার্টারটা পাচ্ছ সেটা পজেশন নেওয়ার আগে তুমি দেখতে এলে, ঠিক আছে? দেখার সময় তুমি দেখলে যে আমার কোয়ার্টার যেসব সব ডিফেক্ট আছে, মনে করো কোথাও একটু রং চট আছে, কোথাও ড্যাম পড়া দেওয়াল আছে, কোথাও দরজা ভাঙা আছে, কাচ ভাঙা আছে, এইসব জিনিসগুলো সব তোমরা ফটো তুলে নিয়ে যাও। ফাইনালি যখন তোমরা পজিশন নিতে যাবে তখন তুমি ওখানে যে স্যার বা ম্যাডাম থাকবে তাকে দেখাবে যে এইসব এইসব আমার প্রবলেম আছে, এগুলো ঠিক করে দিন। ওরা সেটা নোট করে নেবে। ওরা সেটা নোট করে নেওয়া উইদিন 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমাকে তোমার কোয়ার্টার তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তারপর তোমরা ওখানে আরামসে তোমরা শিফট করে যেতে পারবে। জানি না আমি তোমাদের কতটা হেল্প করতে পারলাম। যদি তোমাদের এরপরেও কিছু ইনকোয়ারি থাকে আমাকে ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? টাটা।